ইসরায়েলের কোনো জায়গা হিজবুল্লাহ রকেট থেকে রেহাই পাবে না। ইসরায়েলের সেনাবাহিনী গত মঙ্গলবার ঘোষণা দিয়েছে, তারা লেবাননে সামরিক অভিযান পরিচালনার পরিকল্পনা করছে। জবাবে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননে হামলা চালানো হলে ইসরায়েলের কোনো স্থানই তাদের রকেট থেকে রেহাই পাবে না। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ গতকাল বুধবার টেলিভিশনে দেওয়া ভাষণে এই হুঁশিয়ারি দেন। এমন পাল্টাপাল্টি হুমকির কারণে গাজা যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা আরও বাড়ছে। ইসরায়েলের পাশাপাশি এবার লেবাননের অদূরে অবস্থিত ভূমধ্যসাগরের দ্বীপরাষ্ট্র সাইপ্রাসেও হামলা চালানোর হুমকি দিয়েছে নাসরুল্লাহ। লেবাননে হামলা চালানোর জন্য ইসরায়েলকে নিজেদের আকাশসীমা খুলে দিলে দেশটিকে হামলা চালানোর হুমকি দিয়েছেন তিনি। সাইপ্রাসের ব্রিটেনের দুটি সামরিক ঘাঁটি রয়েছে, দুটি ঘাঁটির একটি বিমান বাহিনীর ঘাঁটি। হিজবুল্লাহর হুমকির মুখে সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোস বলেছেন, গাজা যুদ্ধের সঙ্গে তার দেশ জড়িত নয়, তারা বরং সমাধানের অংশ, পুরো আন্তর্জাতিক মহল কর্তৃক স্বীকৃত। সমাধানের অংশ বলতে সাইপ্রাসের প্রেসিডেন্ট গাজায় মানবিক সহায়তা পাঠানোর জন্য সমুদ্রপথে জাহাজ চলাচলের ক্ষেত্রে তার দেশের ভূমিকার কথাও বলেছেন। এদিকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যখন পাল্টাপাল্টি হুমকি চলছে, তখন গাজায় বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল।